Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে জন্মাষ্টমী, তো আমার তরফ থেকে তোমাদের সকলকে শুভ জন্মাষ্টমী। তো তোমরা কি কি করছো অবশ্যই আমাকে জানাবে, আর আমিও কিন্তু অনেক কিছু করেছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে কিন্তু এইসব দিয়ে সাজিয়ে নিয়েছি, বেলুন তারপরে এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি, কারণ জায়গাটা তো ছোট। তো দেখো গোপুর বসার জায়গাটায় কিন্তু সুন্দর করে সাজানোর পরে এখানে কিন্তু স্নান করাতে নিয়ে বসে পড়েছি। তো এখানে এই যে ঘি, মধু, দই দিয়ে স্নান করাবো। তো তোমরা কে কীভাবে জন্মাষ্টমীটা পালন করলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, প্লিজ দেখতে থাকো। তো দেখো এখন এই যে দুধ, দই, ঘি দিয়ে কিন্তু স্নান মানে মাখানো হয়ে গেছে, এই জন্য এবারে স্নানটা করিয়ে দিচ্ছি সুন্দর করে। তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো দেখো বলেছিলাম বরকে একটু ক্যামেরাটা ধরতে, ভালোভাবে ধরতেও পারছিল না, ওপর দিয়ে করছিল, তাই জন্য আমি আমার কাছে নিয়ে নিলাম ক্যামেরাটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে আমি নিয়ে নিলাম। তো ভালোভাবে দেখানোর জন্য একটু ক্যামেরাটা নিয়ে নিলাম। তো তোমরা কে কীভাবে সেলিব্রেশন করলা গোপুর জন্মদিন অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো স্নান করানোর পরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো এবার সব ভোগ রান্না করব। তো দেখো রান্নায় বসে পড়েছি, এখানে নাড়ু করে নিয়েছি। তো তারপরে পায়েসটা করছি, মানে সুজি লুচি অনেক কিছুই করেছি, কিন্তু ভিডিওতে দেখানো হয়নি, দেখা।
তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি ভোগে কি রান্না করেছি, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু এখানে এই যে ফল দিয়ে দিয়েছি, আপেল আর বেদানা। তো তারপরে গোপুর যেহেতু জন্মদিন, তার জন্য পায়েসও দেখো সুন্দর করে করে নিয়েছি। তো তারপরে এখানে এই যে সুজি লুচি দিয়ে দিয়েছি, তো এগুলো করেছি। তো নারকেলের নাড়ু করেছি, এই যে এটা হচ্ছে তালের বড়া করেছি, তারপরে এই যে মালপোয়া, তো এটা হচ্ছে মাখন, এটা তো গোপুর ফেভারেট, দিতেই হবে। তো তারপরে একটু মিষ্টি দিয়ে নিয়েছি। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো দেখতে তো আমি তো জন্মাষ্টমীটা এইভাবেই কাটালাম, তো তোমরা কীরকম কীভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।